Welcome to Sonakanta Lotus Bila, আমডাঙ্গা, Hatikumrul, উল্লাপাড়া, সিরাজগঞ্জ, Bangladesh, and welcome to my channel. চলমান বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই, যে যেখানে আছি যেভাবে পারি সহযোগিতার হাত বাড়াই। সম্মানিত ব্যক্তিবর্গ, শুভাকাঙ্ক্ষী ও বন্ধুগণ, আপনাদের নিয়ে এসেছি সোনাকান্ত পদ্মবিলে। আপনাদের জন্য রইল শুভেচ্ছা ও স্বাগতম।
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী, ভালো নাম। তো তুমি এই বিলে এসেছো শাপলা ফুল তোলার জন্য?
হ্যাঁ।
ও, কি পড়াশোনা করো তুমি?
প্রথম শ্রেণী পড়ি, সুরা পড়ি, সব কিছুই পড়ি।
মাদ্রাসাতে পড়ো প্রথম শ্রেণীতে?
হ্যাঁ।
ও, এখানে তো অনেক ফুল ফুটেছে বা অনেক ফুল ফোটে, তো তোমার মতো যারা শিশু বা তোমার থেকে একটু বয়সে বড় কিশোর, তারা তো ফুলগুলো তুলে নিয়ে যায়, কিন্তু ফুলগুলো না তুললে এখানে ফুল যে ফুটে শোভা বর্ধন করে সেটি দেখতে ভালো লাগে, তাই নয় কি?
জি।
তো তুমি তোমার যারা পরিচিত আছেন সবাইকে বলবা যে আসলে ফুলটা না ছিঁড়লে ফুলটা বিলেই শোভা পায়।
জি।
এই তুমি যে এই পানির মধ্যে নেমে ফুল তুলছো, তোমার ভয় করছে না?
আপনারা আছেন দেহা ভয় তো আল্লাহ আল্লাহ দিয়েছি।
ও, আমরা আছি যার কারণে একটু ভয় কম করছে তোমার।
জি।
তাহলে তুমি মাদ্রাসায় পড়ো। হ্যাঁ, তোমাকে ধন্যবাদ।
বন্ধুগণ, অন্যান্য পদ্মবিল বা পদ্মপুকুরের ন্যায় বছরের এমন সময়ে বা সামান্য আগে পরে এই সোনাকান্ত পদ্মবিলেও লক্ষ লক্ষ পদ্ম ও শাপলা ফুটে এক মায়াবী রূপ ধারণ করে থাকে। ফুটন্ত পদ্ম বা কলিপদ্মর মায়ায় স্থানীয় দর্শনার্থীর পাশাপাশি পার্শ্ববর্তী উপজেলাগুলো, জেলা বা দেশের বিভিন্ন অঞ্চল থেকে বহু সংখ্যক দর্শনার্থী আগমন ঘটে।
Very good. পাতিলটা দেখা।
তোমার নাম কি?
মোহাম্মদ শাহাদত হোসেন,
তোমার বাড়ি কোন গ্রামে?
সরাতল,
এই বিলের নাম কি?
সোনাসান্দর বিল।
সোনা সান্দর নাকি হোনাকান্তর?
হুম, হোনা হোনাকান্দর বিল।
কিন্তু এটা ভালো নাম হচ্ছে সোনাকান্তর বিল। হ্যাঁ, এখানে তো প্রচুর পরিমাণ শাপলা এবং পদ্ম ফুল ফোটে।
হুম, পদ্মফুল।
হ্যাঁ, এবং অনেক দূরের দর্শনার্থীরা এগুলো দেখার জন্য আসে।
হুম হুম।
তাহলে তুমি পেশায় কি মাছ মারো নাকি
হ্যাঁ, মাছ মারি, কৃষি কাম করি।
কৃষিকাজ করো এবং মাছ মারো? হ্যাঁ, মাছ টাছ পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়, কোনো রকম পাওয়া যায়।
এই ছোট মাছ টাছ সব পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
এখানে বড় মাছের মধ্যে কি পাওয়া যায়?
শোল মাছ, টাকি মাছ,
বোয়াল মাছও পাওয়া যায়।
বোয়াল মাছও পাওয়া যায়, বোয়াল মাছ, পুঁটি মাছ।
ধন্যবাদ তোমাকে।
তবে এবছর আবহাওয়ার তারতম্যে এমনটির কিছুটা বিঘ্ন হয়েছে। এছাড়াও শিশু কিশোরদের ফুল তুলে নেয়া বা ছিঁড়ে নেয়ার প্রবণতায় দর্শনার্থীর সংখ্যা হ্রাস পেয়েছে। হাটিকুমরুল ঢাকা মহাসড়কের পাঁচলিয়া বাজার থেকে একটি পাকা গ্রামীণ সড়ক প্রায় চার কিলোমিটার আসলেই আমডাঙ্গা গ্রামের ঈদগাহ মাঠের হাফ কিলো পশ্চিমে এই বিলের অবস্থান। যে সমস্ত ব্যক্তিবর্গ গাড়ি নিয়ে আসবেন, যেহেতু সরাসরি বিলে যাবার রাস্তা নেই, সেহেতু বিলের পূর্ব প্রান্তে সড়কের পার্শ্বে ঈদগাহ মাঠে অনুমতি সাপেক্ষে গাড়ি পার্কিং করতে পারবেন। এই পদ্মবিলের সৌন্দর্য উপভোগের জন্য সরকারিভাবে একটি রাস্তার বিশেষ প্রয়োজন।
এই বিলের নাম কি?
সোনাকান্ত বিল।
সোনাকান্তর বিল। এই বিলেই তো বহু সংখ্যক শাপলা এবং পদ্ম ফুল ফোটে, কিন্তু এই বিলে আসার মতো কোনো রাস্তা নেই।
জি। জি, রাস্তা নেই।
কিন্তু প্রতি বছর বহু সংখ্যক দর্শনার্থী বিভিন্ন খান থেকে এই শাপলা এবং পদ্ম ফুল দেখার জন্য আসেন।
জি, আসে, অনেকজন আসে। বগুড়া থেকে পর্যন্ত আসে।
বগুড়া, তারপরে ঢাকা, পাবনা, রাজশাহী, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে।
ঢাকা, সব।
বিশেষ করে শৌখিন লোকজন এবং ভালো মানের বড় ব্যবসায়ী, উচ্চমানের চাকরিজীবী এনারা গাড়ি নিয়ে আসে না।
হ্যাঁ জি, গাড়ি নিয়ে এসে ওই রাস্তাতে হ্যাঁ আইটে আসা লাগে, কেদক হয়েছে আসা লাগে,
ও, রাস্তায় রেখে এই প্রায় হাফ কিলো রাস্তা কাদার মধ্যে দিয়ে আসতে হয়।
কেদক আসতে হয়, আসতে হয়।
ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ সবার জন্য।